হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই ভিডিওটি ছিল গতকাল ঈদের পরের দিনের। যেহেতু ঈদ শেষ, আমরা সবাই মিলে দাওয়াতের এক অনুষ্ঠানে, ছোটোখাটো একটি মিলন মেলা বলতে পারেন, আমার বোনের বাড়ি গিয়েছিলাম সবাই মিলে। ঈদের পরে তো ঘোরাঘুরি সবার চলছেই তো চলছেই, চলমান। তো গতকাল আমরা গিয়েছিলাম আমার ছোট বোনের বাসায়। তো সেখানেই সবাই মিলে একত্রিত হয়ে একটু মজা করেছি, আনন্দ করেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল আমি একটু আগেই গিয়েছিলাম আমার বোনের বাড়ি, আমার বাড়ি যেহেতু পাশাপাশি, তাই আমি একটু আগেই গিয়েছি, যে ওর সাথে একটু রান্নাবান্নায় শরিক হয়েছি। দুই বোন মিলে আমরা একটু রান্না করছি। কি কি রান্না করছি, কি কি করলাম, সবই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেক রান্নাবান্নাই চলছিল ঈদের পরে, যেহেতু রমজান মাস যাওয়ার পরে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। এক মাস সিয়াম সাধনার পরে ঈদের পরে মনে হচ্ছে যে আমরা যেন রোজাই আছি। তো যেয়ে দেখি আমার বোন অনেক কিছু রান্না করে ফেলেছে অলরেডি। রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা সব কিছু ও রেডি করে ফেলেছে। আর বাকি রান্নাবান্না আমি ওকে হেল্প করলাম, আর সব কিছু পরিবেশনেও সাহায্য করলাম। তো এখনও কেউ আসে নাই, আমরা সব কিছু রেডি করছিলাম, সালাদ, শাক ভাজি সব কিছু আমার বোন করেছে, আমি শুধু একটু ভিডিও করেছি। ডেজার্ট আইটেম। আপনারা কারা কারা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছেন জানাবেন কমেন্টে। ঈদের পরে আমাদের তো ঘোরাঘুরির কোনো শেষ নেই, সব কিছুই চলছে, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, খেতে খেতে আমরা অস্থির হয়ে যাচ্ছি, পেটের অবস্থা অনেক খারাপ। তো এই যে সব কিছু রেডি করে আমরা সাজিয়ে রাখলাম। ইতিমধ্যে মেহমানরা, অর্থাৎ আমার অন্যান্য ভাই বোন যারা গেস্ট, তারা আসা শুরু করে দিয়েছে। টেবিলে সব কিছু রেডি করেছি, আরও আছে। তা আমি খুলে খুলে দেখছিলাম কি কি, বেগুন ভাজি, রোস্ট, জর্দা। এদিকে মেহমানরাও চলে এসেছে সবাই। এই যে আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে, ভাইয়ের মেয়ে, সবাই, আমার ভাই, আচ্ছা, অর্থাৎ আমরা ভাই বোনরা সবাই একত্রিত হয়েছে আমার বোনের বাসায়। আরও গেস্ট ছিল, আমার বোনের ননদ, ওনারাও এসেছিলেন, ননদের ছেলেমেয়েরা। তো দুপুরবেলা যেহেতু হয়ে গেল, আমরা সবাই মিলে খেতে বসলাম।
এই যে আমার মা। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদ পরবর্তী ঘোরাঘুরি আমাদের চলছে। বোনের বাসায়, ভাইয়ের বাসায় গতকাল যাব আমরা। এভাবে আমাদের ঈদের আনন্দটুকু সবাই মিলে ভাগ করে নিচ্ছিলাম। তো সবাই আমরা বসে পড়লাম। লোকজন অনেক, ডাইনিং টেবিল ভিতরে, তাই আমরা মেঝেতেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এ ঘর ও ঘর সব ঘরে আমরা মেঝেতে বসে বসে খাচ্ছিলাম, যেহেতু ফ্ল্যাট বাড়ি, জায়গা কম। ছোটরা বেশ মজা করে খাচ্ছিল, বলছিল যে মজা হয়েছে অনেক তরকারি। তো এইভাবে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা। যে আমার মা, যে বোনের মেয়ে, সবার সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কোথায় কোথায় ঘুরলেন জানাবেন। আমাদের তো ঘোরাঘুরি চলছে, এবার ঈদের আনন্দ সবাই মিলে উপভোগ করছি। মেহমান আরও চলমান আসতে আছে। আমার ছোট বোন সবার শেষে আসলো। এই যে, তা আমরা বলছিলাম তোমরা এত লেট কামার। তো ওদের সাথে গল্প গুজব করে আমরাও অনেক সুন্দর সময় কাটালাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা কোক, সেভেন আপ এগুলো খাচ্ছিলাম। ছোটরা অনেক মজা করছিল। এই যে আমার বোনের মেয়ে এবং ভাইয়ের মেয়ে, ওদের সামনে আবার পরীক্ষা এসএসসি। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। তো সব কিছু খাওয়ার পর কিছুক্ষণ আমরা গল্পগুজব করলাম সবাই মিলে। করার পর আমরা একটু ফালুদা নিয়ে বসে পড়লাম যে সবাই একটু ঠান্ডা ঠান্ডা খাই, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। তো একটু ফালুদারও আয়োজন করেছিল, তো সবাই মিলে আমরা সেটাও একটু খেলাম যাওয়ার আগে আগে। সবাই গল্পগুজবও করছিলাম, খাওয়া দাওয়াও চলছিল। মস্তি আড্ডায় আমাদের দিনটি বেশ ভালোই কেটেছে। এভাবে আমরা ঈদের পরের দিনটি সুন্দরভাবে অতিবাহিত করলাম। তো সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন সবাই।